নামাজ পড়ছে ঠিক মতো পড়ে না, এরা যদি জাহান্নামে যায়, যে পড়েই নাই সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ আরো বলছেন কোরআনুল কারীমের 10 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা সূরা তওবা, ফাইন তাবু, বেনামাজিকে তওবা করতে হবে, আকামুস সালাহ, সালাত ধরতে হবে, আতাউজ যাকাত, যাকাত দিতে হবে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে সে তোমার ভাই। আপনার আপন ভাই যদি নামাজ না পড়ে সে আপনার ভাই না। আমি আমার আপন ভাইকে বলেছি, এবার মদিনা থেকে এসে বললাম নামাজ পড়স না পড়ি না, ট্রাক চালায়, ট্রাকের ড্রাইভার, লজ্জা করার তো কিছু না, সত্য কথা বলতে হবে, নামাজ পড়স না পড়ি না। তো বললাম আল্লাহর কসম, তুই যদি মারা যাস, আমার বাবা যদি নামাজ না পড়ে, তোরা যদি কেউ মারা যাস, আমি মাহবুবুর রহমান তোদের জানাজার নামাজ পড়াবো না। জানাজার নামাজ পড়ানো দূরের কথা, একটু গুরুস্থানের একটু কবরস্থানের মাটি কিনেছি আমার টাকা দেয়া, আমার টাকা দিয়ে যেখানে কবরস্থানের মাটি কিনেছি সেখানে তোদের দাফন হবে না। আমার টাকা দিয়ে যেখানে কবরস্থানের মাটি কিনেছি সেখানে আমি আমার ভাইকে, আমার বাবাকে, আমার মাকে কবর দেব না, কারণ সে নামাজ না বলে সে আমার ভাই না। এটাই ঠিক, এটাই চরম বাস্তব। আমার প্রিয় ভাইরা, আল্লাহ কি বলছেন? যদি তারা নামাজ পড়ে তাহলে সে তোমার ভাই, তোমার আব্বা যদি নামাজ পড়ে তাহলে সে তোমার বাবা। তুমি মুসলমান, তুমি পড়ো, তোমার আব্বা পড়ে না, সে তোমার আব্বা না। তোমার মা যদি নামাজ পড়ে তাহলে মা, কারণ তুমি মুসলমান, সে এখন মুশরিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে। দলিল আল্লাহ আরো বলছেন, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা আজকে জাহান্নামে আসলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ পড়ি নাই, এই জন্য আমরা জাহান্নামে আসছি। নামাজ না পড়ার কারণে জাহান্নামে যেতে হবে। এরপর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেদিন তার এই পেন্ডুলি, তার পাটা আল্লাহ বাড়ায় দিবেন, আল্লাহ নিজের পা বাড়ায় দিবেন এবং পায়ের গোছা খুলে দিবেন। সেদিন তারাই সিজদা করতে পারবে যেদিন যারা পৃথিবীতে আল্লাহকে সিজদা করেছে তারাই আল্লাহর পায়ে সিজদা করতে পারবে। এছাড়া যারা নামাজ পড়েছে বা পড়ে নাই, কোন রকম পড়েছে, যারা নামাজ একদম পড়ে নাই বা যারা পড়ছে অল্প পড়েছে, এরা কখনোই আল্লাহকে সিজদা দিতে পারবে না।